Audio Jungle.
Sandeshkhali কাণ্ডে মুখ পুড়ল রাজ্য সরকারের। সুপ্রিম কোর্টে রাজ্য সরকার আবেদন করেছিল যাতে CBI তদন্ত না হয়, কিন্তু এ ব্যাপারে সুপ্রিম কোর্টে রাজ্য সরকারের মুখ পুড়ল। গত 29শে এপ্রিল সুপ্রিম কোর্টে এই মামলা উঠেছিল, কিন্তু সে সময় এই মামলা পিছিয়ে যায়। প্রায় 2 মাস পরে আজকে মামলা উঠেছিল সুপ্রিম কোর্টে এবং সুপ্রিম কোর্টও কিন্তু সেই একই নির্দেশ বহাল রাখলো, অর্থাৎ সন্দেশখালিতে এই ক্ষেত্রে CBI তদন্ত করবে এমনটা কিন্তু জানিয়ে দিয়েছে supreme court. ফলত রাজ্য সরকারের মুখ পুড়ল সন্দেশখালি কাণ্ডে এবং এক্ষেত্রে একাধিক প্রশ্নের সম্মুখীন হতে হলো রাজ্য সরকারকে। কারণ যে প্রশ্ন হাইকোর্টে উঠেছিল, যে প্রশ্ন বিরোধীরাও করছিল যে বারবার করে কেন এক ব্যক্তিকে বাঁচানোর চেষ্টা করছেন, এক্ষেত্রে বলে রাখা ভালো শেখ শাহজাহানের নাম উঠে আসছিল এবং শেখ শাহজাহানকে ইতিমধ্যেই তো গ্রেপ্তারও করা হয়েছে, তদন্ত চলছে। তার বিরুদ্ধে একাধিক জমি দখল, নারী নির্যাতনের অভিযোগ ছিল, যদিও নারী নির্যাতনের এখনো পর্যন্ত তেমন কোনো প্রমাণ নেই এবং ইনফ্যাক্ট শেখ শাহজাহানের বিরুদ্ধেও তেমন কোনো প্রমাণ নেই বা অভিযোগও নেই, কিন্তু একাধিক জমি দখল করে নেওয়া, পুকুর দখল করে নেওয়ার অভিযোগ ছিল এই শেখ শাহজাহানের বিরুদ্ধে। ফলত সন্দেশখালি প্রশ্নে শেখ শাহজাহানকে কেন বাঁচাতে চাচ্ছে রাজ্য সরকার সেটা নিয়ে কিন্তু সুপ্রিম কোর্টেরও প্রশ্নের মুখোমুখি হতে হলো রাজ্য সরকারকে। আজ বিচারপতি বি.আর. গাভাই এবং বিচারপতি কেভি বিশ্বনাথনের ডিভিশন বেঞ্চে মামলাটি উঠেছিল। সেখানে রাজ্য সরকারের হয়ে সওয়াল করেন অভিষেক মনু সিংভি। তিনি বলেছেন যে শেখ শাহজাহানের বিরুদ্ধে প্রায় 43টি মামলা চলছে, অভিযোগ দায়ের করা হয়েছে, কিন্তু সুপ্রিম কোর্ট সবকিছু শুনেই জানিয়ে দিয়েছে যে এই মামলাতে CBI তদন্তই চলবে এবং রাজ্য সরকারকে নানা প্রশ্নের মুখোমুখি হতে হবে।
Audio Jungle. Audio Jungle.